প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১১ই মার্চ। দিনের প্রধান চিন্তা। আমিত্বের প্রভুত্ব হইতে মুক্ত হইতে পারিলেই জীবনে পূর্ণতা আসে। মুখস্থ করা যায়, ভাবিও না আমি আমি, প্রেমে তব ঘেরে যেন অন্য সকল হৃদয়। সত্য প্রেমে জানে না যে সীমার বন্ধন, অনন্ত আকাশের মতো হয় সে শূন্যের পূর্ণ আবরণ। উপদেশ: যখনই সম্ভব নিজের কথা ভুলিয়া যাও, বারবার, অনেকবার। নিজেকে ভুলিতে না পারিলে সাধু জীবনযাপন করা যায় না। যতক্ষণ আমরা নিজের কথাই ভাবি, ততক্ষণ আমরা ভগবানকে ভুলিয়া থাকি। আমাদের ক্ষুদ্র আমিকে বিসর্জন করিবই, ইহাতে আমাদের সামান্য ক্ষতিও হইবে না, এই ভাব চাই। যখন হৃদয়ে পুণ্য কামনা অথবা কোনো দিব্য আদর্শ পালনের অভিপ্রায় জাগ্রত হয়, তখনই এই কাজ আমরা সহজে করিতে পারি। তখনই আমাদের জীবন শুদ্ধ সত্য ও আশিসমণ্ডিত হয়। প্রার্থনা। হে পরম দয়াল প্রভু, আমি যেন এমন ভালোবাসা ও ধীর স্থির ভাবের অধিকারী হই যে কখনো কোনো জীবকে আঘাত না করি। আমি যেন এমন সৎ চিন্তা করি যে আমার প্রাণ মন ঊর্ধ্বগতি হয়। তুমি যে একমাত্র কর্তা, এ কথা যেন সর্বদা আমার মনে থাকে। তুমি যেমন বলাইবে তেমনই যেন বলি, তুমি যাহা করাইবে তাহাই যেন করি, তুমি যেমন ভাবাইবে তেমনই যেন ভাবি। চিরদিন যেন আমি তোমার হাতের যন্ত্রের মতো হইয়া থাকি।